প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়াশোনা করছো, সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ফাংশন ও সেট। এই সেট ও ফাংশন থেকে একটি প্রশ্ন আসে, স্কুলের পরীক্ষায় হোক আর চূড়ান্ত পরীক্ষায় হোক, পাবলিক পরীক্ষায় হোক, এখান থেকে একটি প্রশ্ন আসে। কাজে এই প্রশ্নটা তোমরা সবাই করে থাকো। আজকে আমরা সেরকম একটি অঙ্ক করাবো ফাংশনের। তোমাদের দুই দশমিক দুই অনুশীলনের যে ষোলো নম্বর অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি আমরা করব। তোমরা মনোযোগ সহকারে শোনো। তার আগে বলে নেই, তোমরা যদি আমার নিত্য নতুন এরকম এই ভিডিও লেসন পেতে চাও তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সবাই বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে তোমরা প্রতি যখনই ভিডিও আপলোড করব তোমরা পেয়ে যাবে। তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবে না। দেখো, f of x equal to one plus x square plus x power four by x square হলে দেখাও যে f of one by x square equal to f of x square. এখানে ফাংশন এটা, এই ফাংশনের জন্য f of one by x square মান যত হবে এফ অফ এক্স স্কোয়ারের মানও তত হবে। তাহলে আমরা প্রথমেই দেওয়া আছে কোনটা, এটা এটা গিভেন দেওয়া আছে f of x equal to এত, এটা হলো এক্স এর ফাংশন। এখন এক্স এর পরিবর্তে যদি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই তাহলে কি হয়, ওয়ান বাই এক্স স্কোয়ার, তো ওয়ান প্লাস এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, যেখানে এক্স সেখানে one by x square plus one by x square whole power four, নিচে one by x square whole square. এখন আমরা পাওয়ারগুলি ভাঙাবো। ওয়ান প্লাস এটাকে ভাঙালে কত, ওয়ানের স্কোয়ার ওয়ানই হবে, আর এক্স স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হবে, x power four plus one by x power square আর পাওয়ার ফোরে গুণ করলে হবে এইট, নিচে হবে one by x power four. এখন করব উপরেও লসাগু করব। এখানে ওয়ান আছে, one by x power four plus one by x power eight, এখানে বড় পাওয়ার কোনটা, এক্স পাওয়ার এইট, তাহলে এক্স পাওয়ার এইট হবে লসাগু। এক্স পাওয়ার এইট ওয়ান গুণ করলে হবে এক্স পাওয়ার এইট। তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করেছো ঠিক সেই নিয়মেই এক্স পাওয়ার এইটকে এক্স পাওয়ার ফোর দ্বারা ভাগ করলে হবে এক্স পাওয়ার ফোর, তাহলে ওয়ানের সাথে গুণ করলে হবে এক্স পাওয়ার ফোর প্লাস এখানেও এক্স পাওয়ার এইট এখানেও এক্স পাওয়ার এইট, এটা ভাগ করলে ওয়ান হয়, তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হবে ওয়ান, আর নিচে এটা যেভাবে আছে এভাবেই থাকবে।
এখন এটা জটিল ভগ্নাংশ, উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ। এরকম জটিল ভগ্নাংশকে সরল করতে গেলে আমরা কি করি, প্রথমে উপরের ভগ্নাংশটা লিখি, X power eight plus X power four plus one divided by X power eight গুণন এই এক্স পাওয়ার ফোরটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে যাবে। যখন জটিল ভগ্নাংশকে সরল করি নিচের ভগ্নাংশটা উল্টে যায়। X power four X power এইটের ভাগ করলে কত হবে? X power four. তাহলে কি দাঁড়ালো? উপরে রইল কত? ওয়ান প্লাস ওয়ানটা আগে লিখি, X power four plus X power eight, আর নিচে আছে কত? X power four. তাহলে এক্সের পরিবর্তে যদি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই তাহলে কি হচ্ছে? এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইলাম, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইলাম, যেখানে স্কোয়ার আছে স্কোয়ার দিব, যেখানে ফোর আছে ফোর দিব। পরের লাইনে পাওয়ার ভাঙাইলাম, ভাঙাইলে কি হয়? One square one, X square square four plus one by square R four গুণ করলে এইট, তো one by X power four. এখানে উপরেও ভগ্নাংশ, একাধিক ভগ্নাংশ আছে, কি করব আমরা? লসাগু করব। এক্স পাওয়ার এইট হবে লসাগু, এক্স পাওয়ার এইট আর ওয়ান গুণ করলে X power eight plus X power এইটকে x power four দ্বারা ভাগ করলে হবে X power four, X power four আর ওয়ান গুণ করলে হবে এক্স পাওয়ার ফোর, আর X power eight X power eight ভাগ করলে ওয়ান, এক একে এক, নিচে যেভাবে সেভাবেই থাকবে। এখন জটিল ভগ্নাংশটাকে সরল করতে হলে আমরা উপরের ভগ্নাংশটা লিখব গুণ নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, এক্স পাওয়ার ফোর উপরে ওয়ানটা নিচে। তাহলে আমরা কাটাকাটি দিই এক্স পাওয়ার ফোর আর এক্স পাওয়ার এইট ভাগ করলে এক্স পাওয়ার ফোর, আর উপরে থাকে one plus X power four plus X power eight, নিচে এক্স পাওয়ার ফোর। তাহলে এটার মান পেলাম এটা। এখন আমরা এফ অফ এক্স স্কোয়ার মান বসাবো। তাহলে এই পাশে আমরা লিখি আবার F of X square equal to কত হবে? এই যে ওয়ানের ওয়ান তো ওয়ানই আছে, এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার তার পাওয়ার ফোর, নিচে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার। তাহলে কি হচ্ছে? ভাঙালে কি হয়? One plus X power four plus X power eight, নিচে এক্স পাওয়ার ফোর। আমরা এদিক থেকে এদিকে F of one by X square মান বের করেছি, এখন এখানে আমরা এফ অফ এক্স স্কোয়ার মান বের করবো। এফ অফ এক্স স্কোয়ার, তো এখানে এক্সের পরিবর্তে এক্স স্কোয়ার বসালাম, এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার তার পাওয়ার ফোর, নিচে এক্স স্কোয়ার তার পাওয়ার স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার গুণ করলে ফোর, চার আট দুই গুণ করলে আট, দুই দুগুণে চার। তার মানে এই দেখো এই রাশিটা আর এই রাশিটা সমান সমান না? হুম, সুতরাং আমরা বলতে পারি F of one by X স্কোয়ারের মান যত হবে এফ অফ এক্স স্কোয়ারের মানও তত। এটাই শর্ট।
আশা করি বুঝতে পারছো। বুঝে না থাকলে পিছনে টেনে টেনে আবার দেখবে, যত খুশি মন চায় ততবার দেখবে, যেখানে সমস্যা সেখানে তোমরা দেখতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, ধন্যবাদ।